যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কালকেরে ইউরোপিয়ান ফুটবলে একটা ধামাকা হয়ে গেছে। কালকেরে লা লিগাতে Real Madrid চার জিরো গোলে ভ্যালেন্সিয়াকে হারিয়েছে। এছাড়া ইংলিশ প্রিমিয়ার লিগে Arsenal দুই জিরো গোলে জিতেছে, ম্যানচেস্টার ইউনাইটেড দুই দুই গোলে ড্র করেছে, Liverpool দুই জিরো গোলে জিতেছে, Arsenal দুই জিরো গোলে জিতেছে। বলা চলে ইউরোপিয়ান ফুটবলে কালকের দিনটা কিন্তু সব বড় দলগুলো ভালো football খেলে তারা তাদের পারফরমেন্স দিয়ে তারা কিন্তু তাদের জয়টা নিশ্চিত করেছে। এবারে Real Madrid কালকের যে পারফরমেন্সটা করেছে ভ্যালেন্সিয়ার এগেনস্টে, সেটা এক কথায় অসাধারণ। কারণ প্রথমার্ধেই Real Madrid কিন্তু তিন জিরো গোলে এগিয়ে গেছিলো। বেলিংহাম এবং এমবাপের যে কম্বিনেশান ট্রাই করছে জ্যাবি অলন্সো, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে দুটো প্লেয়ারই ধারাবাহিকভাবে গোল করছে। আর এমবাপের কথা বলতে গেলে এটাই বলতে হবে যে এমবাপে যেভাবে প্রত্যেকটা ম্যাচে ধারাবাহিকভাবে গোল করছে এবং টিমের জয়ের ক্ষেত্রে বড় অবদান রাখছে, এর থেকেই বোঝা যাচ্ছে যে Real Madrid এবারে লা লিগা চ্যাম্পিয়ন হওয়াটা কিন্তু অনেক বেশি তারা তাদের মানে কাছের করে নিচ্ছে এই ট্রফিটাকে। কারণ অনেক বেশি পয়েন্টে কিন্তু তারা এগিয়ে গেছে বার্সেলোনার থেকে। যদিও বার্সেলোনা রিয়েল মাদ্রিদের থেকে একটা ম্যাচ কম খেলেছে, কিন্তু একদম প্রত্যেকটা ম্যাচে ডমিনেটিং পারফরমেন্স করে দেখাচ্ছে এই Real Madrid. কারণ সবচেয়ে বড় প্লেয়ার রিয়েল মাদ্রিদের এমবাপে প্রতি ম্যাচে গোল করছে এবং ভিনিসিয়াস জুনিয়র যদিও সে প্লান্টি মিস করেছে ঠিকই, কিন্তু তার পারফরমেন্সও কিন্তু বলার কথা রাখে। কারণ ভিনিসিয়াসের যে স্পিড এবং পাসিং, সেটা কিন্তু রিয়েল মাদ্রিদকে গোল করতে অনেক বেশি সাহায্য করছে। আর বেলিংহাম যেহেতু স্ট্রাইকিং ফোর্সে খেলছে এবং বেলিংহামের যেহেতু গোল করার অ্যাবিলিটিটা ভালো, সেই জায়গায় দাঁড়িয়ে বেলিংহামও কিন্তু প্রতি ম্যাচে ধারাবাহিকভাবে গোল করছে। তাই রিয়েল মাদ্রিদের যে কম্বিনেশানটা একটা দুর্দান্ত কম্বিনেশানে পরিণত হয়ে গেছে। তাই Real Madrid অন্যান্য যেসব লালিগার দল আছে, অ্যাথলেটিকো মাদ্রিদ, বার্সেলোনা, ভ্যালেন্সিয়া, এছাড়া আরও যেসব দলগুলো আছে তাদের থেকে কিন্তু অনেক অনেক এগিয়ে আছে। এছাড়া যদি দেখা যায় ইংলিশ প্রিমিয়ার লিগে, ইংলিশ প্রিমিয়ার লিগে কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড ড্র করেছে, তারা পিছিয়ে ছিল একটা সময়, তারপরে কিন্তু তারা তাদের সমতা ফেরায় আমাদ দিওলোর মাধ্যমে। তাই বোঝা যাচ্ছে যে ম্যানচেস্টার ইউনাইটেড আস্তে আস্তে তাদের দলটাকে গোছানোর চেষ্টা করছে, কিন্তু প্রবলেম হচ্ছে যে ম্যানচেস্টার ইউনাইটেড এমন এমন জায়গায় পয়েন্ট লুজ করে ফেলে যেখান থেকে তারা কিন্তু দেখা যায় যে একটা মিড টায়ার ক্লাব হিসেবেই থাকে। কখনো দেখা যায় তারা একদম বটমের দিকে চলে যাচ্ছে, কখনো মিড টায়ারে থাকে, কিন্তু কখনোই আমরা দেখতে পাই না যে এই ম্যানচেস্টার ইউনাইটেড একদম টপ অফ the ক্লাবের তালিকায় রয়েছে। তাই ম্যানচেস্টার ইউনাইটেডকে অনেক বেশি ধারাবাহিক পারফরমেন্স করে দেখাতে হবে। এছাড়া Arsenal এর কথা বলতে হবে, Arsenal কালকের অসাধারণ পারফরমেন্স করেছে, দুই জিরো গোলে তারা হারিয়েছে। তাই প্রত্যেকটা গোলই ছিল কিন্তু Arsenal এর জন্য অত্যন্ত ভালো। বিশেষ করে ডেকল্যান রাইস যেভাবে গোল করছে, যেভাবে গাইকোরাস গোল করছে, প্রত্যেকটা প্লেয়ার কিন্তু Arsenal এর এবছর চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলছে। Arsenal একটা সময় দেখা যেত যে ভালো football খেলেও তারা ট্রফি জিততে পারতো না, কিন্তু এবছর মনে হচ্ছে এই Arsenal দলটাকে দেখে তারা কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার জন্যই মাঠে নামেছে, প্রত্যেকটা ম্যাচে মাঠে নামছে। কারণ বোর্নমাউথ সেকেন্ড পজিশানে আছে এবং ম্যানচেস্টার সিটি অনেক অনেক পেছনে আছে। তাই আমার মনে হয় যে এবছর Arsenal কে আটকানোর মতো খুব একটা যে দল আছে বলে আমার মনে হচ্ছে না, বিশেষ করে প্রথম লিগের খেলা দেখে। সেকেন্ড লিগে Arsenal এর পারফরমেন্স কেমন হয় সেটার ওপর বিচার করেই কিন্তু টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার বিষয়টা নিশ্চিত করা যাবে। এছাড়া বলতে হবে Liverpool এর কথা, Liverpool ও কিন্তু ধারাবাহিকভাবে ম্যাচে হারছিল এবং খুব ভালো পারফরমেন্স করে দেখাতে পারছিল না রিভার Liverpool এর ফরওয়ার্ড লাইন, বিশেষ করে মো সালার ওপর কিন্তু Liverpool প্রচুর ডিপেন্ডেবল থাকে। সেই মো সালার পারফরমেন্স কিন্তু ইদানিংকালে খুবই খারাপের জায়গায় ছিল, কিন্তু এই ম্যাচে মো সালাহ গোল করে তার দলকে জেতাতে সক্ষম হয়েছে। তাই আর Liverpool ও কিন্তু আস্তে আস্তে ওপরের দিকে উঠছে এবং মো সালার ফর্মে ফেলা ফেরাটা Liverpool এর জন্য অত্যন্ত ভালো হলো। এছাড়া আর একটা ম্যাচের কথা বলতে হবে, chelsea ভার্সেস টটেনহাম। chelsea কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে, তারা অনেক গোলে জিততে পারত, কিন্তু তারা একটাই গোল করে, সেটা হচ্ছে জোয়াও পেদ্রো গোল করেছে এবং অসাধারণ গোলটা করেছে জোয়াও পেদ্রো। এছাড়া বলা চলে এই chelsea র একাধিক শট কিন্তু টটেনহামের গোলরক্ষক ভিকারিও আটকে দিয়েছে, তা না হলে কিন্তু এই chelsea আরও এক দু গোলে জেতার সক্ষমতা রাখত। কিন্তু যাই হোক, আলটিমেটলি chelsea তারা জিততে সক্ষম হয়েছে। পরবর্তী ম্যাচগুলো chelsea কিন্তু ভালোভাবে খেলার চেষ্টা করবে, তারা চেষ্টা করছে যে ওপরের দিকে থাকার, কারণ chelsea আমরা দেখেছিলাম ক্লাব ওয়ার্ল্ড কাপেও খুব ভালো পারফরমেন্স করেছিল। অন্যান্য টুর্নামেন্ট যেসব নকআউট টুর্নামেন্টগুলো থাকে সেই নকআউট টুর্নামেন্টে chelsea র পারফরমেন্স অত্যন্ত ভালো থাকে। যখন লিগের টুর্নামেন্টের খেলা আসে তখন কিন্তু chelsea র যে ফর্ম ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতার অভাবটা ফুটে ওঠে এবারেও সেই জিনিসটাই দেখা যাচ্ছে। কিন্তু আমার মনে হয় যে chelsea যদি ঠিকঠাকভাবে পারফরমেন্স করে তারা টপ ফোরেও যেতে পারে। তাই পুরো ইউরোপিয়ান football যদি দেখা যায়, কালকেরে বড় বড় দিনগুলোর বড় বড় টিমগুলোর দিন ছিল এবং তারা তাদের জয় দিয়ে তাদের যাত্রাটাকে একদম ওপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। আগামী দিনে এই Chelsea, Manchester United, Liverpool, Arsenal এবং লা লিগার বার্সেলোনা, Real Madrid এবং অ্যাটলেটিকো মাদ্রিদ, এইসব যে দলগুলো আছে এই সব দলগুলোর ভিডিও কিন্তু আমি তৈরি করব প্রত্যেকটা ম্যাচের। তাই দেখা যাক যে আগামী দিনে কোন দল কোন পজিশানে থাকে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।